অনেকেই কিনতেছে, লেট করলে বিপদ, ফোনের দাম বেড়ে যাবে, কম বাড়ুক বেশি বাড়ুক ফোনের দাম কিন্তু বেড়ে যাবে। অবশ্যই এখন ফোন কেনা সুবর্ণ সুযোগ এবং এই ভিডিওতে স্টক খালি করে দেওয়া উচিত আপনাদের। আর যদি সেটা না করেন তাহলে পরবর্তীতে যখন ষোলো তারিখের পর ভিডিও দেখবেন, দেখবেন সত্যি অনেক দাম বেড়ে গেছে। তাই সব সবার প্রতি অনুরোধ থাকবে, যারা ফোন কেনার আগ্রহ আছে এখনই কিনে নেন। আর চলে আসছে স্মার্ট টেক, যেখানে ফুল বক্স ফোনের কালেকশন দিয়ে ভরা এবং এখান থেকে ফোন নিলে ফুল বক্স পাবেন, অরিজিনাল চার্জার চার্জার পাবেন, অরিজিনাল বক্স পাবেন এবং শপের গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আর কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি থাকবে না ফোনে, ফ্রেশ আনফ্রেশ মিলে জিলে থাকবে, বাট সার্ভিসিং থাকবে না, এতটুকু বলা যায়।
জি,
কারণ এগুলো কিন্তু কাস্টমারের হাতের ফোন, ভাইয়েরা শুধু জাস্ট কাস্টমারের কাছ থেকে রাখে এবং আপনাদের কাছে সেল করে, আবার আপনারাই ভাইয়ের কাছে সেল করেন, এরকম একটা বিষয় আর কি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকেও বরাবরের মতো অনেক কালেকশন, ভিউয়ার্সরা তো দেখতেই পাচ্ছে, বলার কিছুই নেই। আপনার শপের লোকেশনটা প্রথমে বলে দেবেন
আমাদের সব লোকেশন হচ্ছে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তার প্রাণকেন্দ্রে শাপলা ম্যানশন, শাপলা ম্যানশনের চারতলায় লিফটের পাশে, শপের নাম হচ্ছে স্মার্ট টেক। তারপরও চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করার মাধ্যমে আসতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আমরা শুরু করবো আজকের ভিডিও, কথা একদমই কম বলবো যেহেতু অনেক কালেকশন, একটু সময় লং হবে, তবে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন।
জি জি আচ্ছা, লো সেগমেন্ট থেকে শুরু করি।
লো সেগমেন্ট থেকেই দেখবো বরাবরের মতো।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতেছি আল্লাহ তাআলার নাম নিয়ে।
জি
এই যে একদম সর্বনিম্ন প্রাইজের যে ফোনটা আমার হাতে এখন দেখতে পাচ্ছেন, সি টোয়েন্টি এ রিয়েলমি,
এটা থেকে শুরু করি। হ্যাঁ, রিয়েলমি সি টোয়েন্টি এ, এটা আপনার ফুল বক্স সহকারে পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন।
সাড়ে পাঁচ হাজার টাকা অনলি,
জি, এটা আপনার দুই জিবি বত্রিশ G B variant, official device, official box এবং চার্জার সহকারে আর কি।
বক্স চার্জার সহকারে, অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
জি, এরপর দেখাচ্ছে হচ্ছে তিন বত্রিশ, এটা হচ্ছে আপনার পোকো সি থার্টি ওয়ান, এটা ছ আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র, এটার সাথে অথেন্টিক চার্জারটা না, একটা চার্জার দিয়ে দিব সাড়ে ছয় হাজার টাকা।
হুম, সাড়ে ছয় হাজার টাকা,
জি, তিন জিবি বত্রিশ জিবি, এটা রেয়ার প্যানেলে একটা ফিঙ্গারপ্রিন্টও আছে।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
জি জি এরপর আরেকটা দেখাচ্ছি, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ ওকে,
এটা হচ্ছে টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। এটা কিন্তু তিন চৌষট্টি হয়, এটা চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
চার চৌষট্টি ভেরিয়েন্ট। হ্যাঁ
জি, একটা ডেন্ট আছে, একটু দেখায় দিই। আপনার ওইভাবে খুব বড় ডেন্ট না, তারপরও দেখায় দিই, যেহেতু একটা লং পিরিয়ড ইউজ করছে, এক বছরের মতো ইউজ করছে। এই যে এই জায়গায় ছোট্ট একটা ডেন্ট আছে, ওইভাবে ভিজিবল কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা,
আপনার টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ, আপনার চার জিবি চৌষট্টি জিবি মাত্র সাড়ে ছয় হাজার টাকায় ফুল বক্স সহকারে পাবেন, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাড়ে ছয় হাজার টাকা।
এটার মধ্যে স্টেরিও স্পিকার, চারশো পর্যন্ত ভলিউম আপ হয়, নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে, আবার পাঁচশো ক্যামেরা পাচ্ছেন। ওভারঅল দিক থেকে ভালো ডিল।
আচ্ছা, এই পাশে দেখায় দিই এটা। এরপর দেখাচ্ছে হচ্ছে রেডমি ইলেভেন প্রাইম, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, তবে চিপসেট অনেক ভালো, G ninety nine chipset use করছে। যারা একটু হার্ডকোর ইউজার আছেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে আজকের জন্য, দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, মানে সাড়ে নয় হাজার টাকা পাচ্ছেন গেমিং ফোন, মানে এটার প্রসেসরটা ভালো হবে আর কি, গেম করতে পারবেন।
জি জি জি।
ওকে, একটু দেখেন ধৈর্য সহকারে, অনেক collection.
এরপর দেখাচ্ছে হচ্ছে Vivo Y thirty six I, এটা চার একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে পেয়ে যাচ্ছেন আজকের জন্য ভিডিও অফার প্রাইস মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ,
নয় হাজার টাকায় চার একশো আঠাশের ফোন পেয়ে যাচ্ছেন।
ওকে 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 ওকে, এটা নতুন কিনতে গেলে কিন্তু পনেরো ষোলো হাজার টাকা।
জি জি জি
ওকে, পাচ্ছে নয় হাজার টাকা অনলি।
নয় হাজার টাকায়।
ওকে,
এরপর ভিভো ওয়াই সেভেন্টিন এস, কালারটা খুবই সুন্দর। যারা বাসায় ফ্যামিলি মেম্বারদের গিফট করতে যাচ্ছেন, মুরব্বী বা ওয়াইফ যারাই গিফট করেন, ভালো একটা অপশন।
গিফট
অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। ছয় একশো আঠাশ দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
লং টাইম ইউজের জন্য যারা ফোন নিতে যাচ্ছেন তারা ওই ডিভাইসটা দেখতে পারেন। লং টাইমে হ্যাঁ বেস্ট হবে, বক্স চার্জার কেবল সব সহকারে, সব সহকারে।
লং টাইম ইউজের জন্য এটা কিন্তু বেস্ট হবে না ভাইয়া? বক্স চার্জার কেবল সব সহকারে মাত্র কত ভাইয়া?
জি, ওই যে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো বলছেন।
যে এটা কিন্তু চার একশো আঠাশ না, ছয় একশো আঠাশ।
ওকে, এটা কিন্তু ছয় একশো আঠাশ।
জি, তারপর কালারটা কিন্তু খুবই সুন্দর আর একদম মিন্ট কন্ডিশনে আছে।
ওকে, খুবই সুন্দর।
এরপর যারা একদমই এই যে যেগুলো দেখালাম একটু মোটামুটি ইউজড ফোন, এক বছরের কাছাকাছি সবগুলো ইউজড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা ইনটেক ফোন নিতে যাচ্ছেন, এই যে এটা আনইউজড ডিভাইস, আপনার যেই দিন নিচ্ছে তারপরের দিন সেল করছে, charger cable back cover untouch অবস্থায় আছে।
টোটালি আনইউজ।
হ্যাঁ, এটা হচ্ছে নুবিয়া ভি সেভেন্টি মডেলটা আপনার খুবই ভালো করছে এই বাজেটের মধ্যে।
ওকে, এটা কি ওই নোবিয়া, সেই নোবিয়া ফ্ল্যাগশিপ ফোনগুলি আমরা দেখি?
হ্যাঁ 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 একই কোম্পানি আপনার এগুলা লো রেঞ্জ।
ওকে, নোবিয়ার কি লো সেগমেন্টের ফোন আছে নাকি?
হ্যাঁ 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 এই যে দেখেন,
নোবিয়া
এটা বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস কিন্তু। এই দেখেন চার্জার কেবল পিন কোনো কিছু ধরা হয় নাই, টাচ করা হয় নাই এখন পর্যন্ত।
আনটাচ।
আপনি নিলে আপনি ফার্স্ট ইউজার হবেন। এটার সাথে একটা পলি দেয়, ওইটাও লাগান আছে মোবাইলের সাথে, ব্যাক কভার আর কি।
ওকে, নতুন ফোন আর কি।
আপনার এটা ইউজই করা হয় নাই।
তো সে সে সুবাদে নতুন দাম থেকে কত টাকা কম থাকবে ভাইয়া?
ভাই নতুন দাম থেকে, এটা নতুন দাম এমনিতেই কম, আপনার নতুন দাম থেকে আড়াই হাজার টাকা কমে পাচ্ছেন সাড়ে দশ হাজার টাকায়।
ইনটেক ফোন পাচ্ছেন, মানে ইনটেক কন্ডিশন পাচ্ছেন সাড়ে দশ হাজার টাকা অনলি।
জি জি।
ওকে, ইনটেক কন্ডিশন মানে জাস্ট ইনটেকের মতো,
আর এটা কিন্তু ভাইয়া আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বাইশ পয়েন্ট ফাইভ ওয়াটের চার্জার, আবার এআই সাপোর্টেড, মানে জি, আবার এটার মধ্যে পঞ্চাশ মাসের স্মুথনেস গ্যারান্টি দেওয়া আছে।
মাত্র সাড়ে দশ। পঞ্চাশ মাস, বিশাল।
হ্যাঁ, তার মানে এই বাজেটে আপনার এর থেকে বেটার অপশন নাই, টেকনোতেও নাই, ইনফিনিক্সেও নাই, আইটেলেও নাই, আপনার ভিভো, ওপ্পো, রিয়েলমির কথা তো বাদই দিলাম।
ওকে ভাইয়া,
এটা অনেক ভালো ডিল হতে পারে আপনার জন্য। আচ্ছা, তারপর দেখাচ্ছি হচ্ছে রেডমি নোট ইলেভেন, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি G B variant, AMOLED display, side finger, full box সহকারে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস আজকের ভিডিও উপলক্ষে দিয়ে দিচ্ছি কেবল, আচ্ছা রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি, আপনার এটার মধ্যে কিন্তু নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন চার চৌষট্টি।
দশ হাজার পাঁচশো টাকা। হুম,
তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ এস প্রো,
হুম হ্যাঁ,
ভিভো ওয়াই উনিশ এস প্রো, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে হচ্ছে আজকের ভিডিও উপলক্ষে মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দাঁড়াও, ওরে হ্যাঁ যাও তুমি রুটি কলা কিনে খাও।
ওকে, বারো হাজার টাকা মাত্র। হ্যাঁ ভাইয়া,
না না সরি, এটা আবার দেখাই। হ্যাঁ, এটা ভিভো ওয়াই উনিশ এস প্রো, আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে।
কত বলছেন?
এটার মধ্যে আপনার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, আপনার একশো বিশ হার্জের মনে হয় নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে, পাঞ্চ হোল ক্যামেরা, এখনও আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কেয়ার ওয়ারেন্টি পাবেন। অফার প্রাইস আজকের জন্য স্টেরিও স্পিকারের ফোন দিয়ে দিচ্ছি মাত্র, আচ্ছা শুধুমাত্র ভিডিওর অফার প্রাইস ভাই এটা তেরো হাজার টাকা।
ওকে, নাইনটি হাজার রিফ্রেশ, ছয় হাজার ব্যাটারি। ওকে, তেরো তেরো হাজার টাকা মাত্র।
জি তেরো হাজার টাকা। জি, এই যে এই মডেলটা বাংলাদেশে হয়তো বা কেউই এখন পর্যন্ত দেখেন নাই, বা দেখলেও খুবই কম সংখ্যক মানুষ।
ওকে,
চিপসেট ওয়াইজ বেটার ডিল, আপনার ওভারঅল দিক থেকে খুবই ভালো অপশন। এটা কিন্তু ফাইভ জি ফোন, আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আপনার ডিসপ্লে নিটসও ভালো। যারা ফাইভ জি ফোন ভিভোর মধ্যে খুঁজতেছেন, বাজেট একটু কম আছে, তারা এই অপশনটা দেখতে পারেন। ভিভো আপনার ওয়াই আঠাশ এস ফাইভ জি, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, একটা বিগ রম র্যাম রম পেয়ে যাচ্ছেন।
হুম,
আট দুশো ছাপ্পান্নর ফোন মাত্র চোদ্দো হাজার টাকায়।
মাত্র চোদ্দ হাজার টাকা।
ভিভোতে কিন্তু আপনার অন্যান্য কোম্পানিতে আট দুশো ছাপ্পান্ন এগারো বারোতে পাওয়া গেলেও ভিভোতে কিন্তু মিনিমাম বাজেট পনেরো রাখতে হয়। আমি দেখাবো পনেরো হাজার টাকায়, এই অপশনটা আপনারা চোদ্দো হাজার টাকায় নিতে পারেন।
ওকে, এটা কিন্তু ভালো প্রাইসই বলা যায় আর কি।
হ্যাঁ, এই যে যেমন এই এটাও আট দুইশো ছাপ্পান্ন ভিভো ওয়াই আঠাইশ, এই যে ওয়াই আঠাইশ দুইটা, এগুলা কিন্তু বাংলাদেশের official device, four G device. Y আঠাইশ আপনার হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার টাকা। আর এই জায়গায় যে আপনি একটা বেটার ডিল পাচ্ছেন।
হুম, বেটার ডিল থাকবে আর কি।
হ্যাঁ
ওকে,
আচ্ছা, তারপর দেখাচ্ছি ওপো এ সিক্সটি, এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে, অফার প্রাইস আজকের জন্য পনেরো হাজার টাকা।
আজকের জন্য
পনেরো চার্জ দেওয়ার আর কথা মনে থাকে না বা দেওয়ার সুযোগ হয় না। আচ্ছা, আমার কাছে ইনফিনিক্স হট ফিফটি দুইটা আছে, দুটার মধ্যে আপনার যেটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন এটা হচ্ছে তেরো হাজার, আর যেটা একটু আনফ্রেশ সেটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
বারো পাঁচ তেরো। হ্যাঁ, ওকে, সেম মডেল, জাস্ট পাঁচশো টাকার ডিফারেন্স থাকবে আর কি।
হুম জি
ওকে ওকে ওকে, তারপরে এই যে দেখছেন কত সুন্দর একটা ফোন,
আচ্ছা, এটা দেখে দেন টেকনো স্পার্ক ফর্টি, এটার মধ্যে এখনো দশ মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
লুকটা জোস,
হ্যাঁ, একদমই আপনার আইফোনের একটা লুক পাবেন, সেভেন্টিন প্রো ম্যাক্সের লুক পাবেন আপনার একদমই কম বাজেটের মধ্যে। আইপি সিক্সটি ফোর রেটিং আছে, ডাস্ট অ্যান্ড ওয়াটার প্রুফ, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, পাঁচ হাজার দুইশো এমএএইচ বিগ ব্যাটারি দিছে।
কম্বো থাকবে আর কি।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
বারো হাজার টাকায় কত কিছু পাচ্ছেন।
জি হ্যাঁ, পনেরো হাজার লাগবে।
ওকে, নতুন কিনলে তো পনেরো ষোলো লাগবে। ওকে ওকে ওকে,
আচ্ছা, এটা হচ্ছে Realme C seventy five X, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ G B variant, hundred percent waterproof device. আপনারা যারা এই ফোনটা নেবেন অবশ্যই আমাদের দোকান থেকে চোবাই নেওয়ার সুযোগ আছে।
ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন। এটা আমার কাছে সর্বনিম্ন price waterproof device, offer price থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আইপি সিক্সটি নাইন রেটিং আছে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা আইপি সিক্সটি নাইন পাচ্ছেন।
জি জি, এখনও কিন্তু আপনার মোটামুটি ভালো অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ছয় মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, care warranty পাবেন।
Okay okay, six month plus warranty still now.
G, এরপর Oppo F nineteen S, এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা উইদাউট চার্জার বারো হাজার পাঁচশো টাকা।
In finger
যারা অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার ভালো মানের একটা ক্যামেরার ফোন নিতে যাচ্ছেন, বাজেট রেঞ্জ তেরোর নিচে, তারা এই ডিভাইসটা প্রথম অপশন হিসেবে রাখতে পারেন।
মানে বারো হাজার পাঁচশো টাকা in display fingerprint.
G, AMOLED in display fingerprint.
Okay okay, আবার বক্স সহ চার্জার সহ।
জি, এটা হচ্ছে Oppo A fifty eight, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে অফার প্রাইস আজকের জন্য ভিডিওর জন্য দিয়ে দিচ্ছি মাত্র আচ্ছা তেরো হাজার টাকা।
ওকে ভাইয়া, মাত্র
তেরো হাজার টাকা। যারা লং লাস্টিং ভালো ক্যামেরার একটা ফোন নিতে যাচ্ছেন, প্লাস আপনার ওভারঅল দিক থেকে কম্প্যাক্ট একটা ডিল খুঁজতেছেন, তারা এই ডিভাইসটা দেখতে পারেন।
মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা Oppo A fifty eight. এই যে এই ডিভাইসটা আপনার খুবই ভালো একটা ডিল, আপনার হালকা পাতলা কভার রেশ আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, ফুল বক্স সহকারে অফার প্রাইস এগারো হাজার।
ওকে ওকে, অফার প্রাইস এগারো হাজার,
এগারো হাজার। হালকা পাতলা কভারের রেশ আছে, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নাই, এগারো হাজার টাকা।
অফার প্রাইস এগারো হাজার টাকা।
এই জায়গায় মোটামুটি শেষ, এটা সেল হয়ে গেছে, থাক এটা।
এটা ও আচ্ছা, সোল্ড আউট।
হ্যাঁ, আফটার ওইটা অর্ডার করে ফেলছে।
এখানে দেখবো, এখানে অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন।
জি, এটা প্যাড দিয়ে শুরু করি, রাখার জায়গা নাই তাই এই জায়গাটা খালি রাখছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্যাড বলে দেন ভাইয়া, এটা তো গত ভিডিওতে দেখাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা যারা আর কি সাফারি দিয়ে ইউজ করতে পারবেন তারা এই ডিভাইসটা দেখতে পারেন। আজকের অফার প্রাইস মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আইপ্যাড mini মনে হয় মডেলটা, আপনার সাড়ে ছয় হাজার টাকা, ফুললি মেটাল ফ্রেম, আপনার মোটামুটি ভিডিও দেখে বাচ্চাদের দিয়ে খুব শান্তি পাবেন আর কি।
I সাড়ে ছয়, হ্যাঁ মানে সাড়ে, এই এই লোগোটার দামই আছে সাড়ে ছয় হাজার টাকা।
চার্জ ব্যাকআপও ভালো। হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকায় আইপ্যাডের মতো ডিভাইস আপনার এই জায়গায় অ্যান্ড্রয়েডই পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নিলে বাড়তি ঝামেলা কম, বেশি অ্যাপস থাকলে বেশি ঝামেলা। আপনার এটার মধ্যে যেহেতু আপনি ই থেকে সব ইউজ করতে হবে, এই যে এই সাফারি ব্রাউজার থেকে সবই যেহেতু ইউজ করতে পারবেন, তার জন্য আপনাদের ঝামেলা কম। আপনার হয়তোবা ওইরকম সুপার ফাস্ট হবে না, তবে আপনার কাজ চলবে আর কি।
হুম, হ্যাঁ ভাইয়া,
এরপর দেখাচ্ছে হচ্ছে অপ্পোর একটা ফ্রেশ কন্ডিশনের ফোন, ওপ্পো এ থ্রি। এটা যারা আপনার শক্তপোক্ত ফোন নিতে যাচ্ছেন, বাসায় বাচ্চা আছে, হাত থেকে পড়ার প্রবণতা বেশি, পানিতে পড়ার প্রবণতা বেশি, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। আপনার রেগুলার পানিতে পড়লে বা হাত থেকে ঢিলা দিলে ভাঙার চান্স কম, যেহেতু এটার মধ্যে মিলিটারি গ্রেড সার্টিফাইড আছে।
হুম,
অফার প্রাইস আজকের জন্য দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দো হাজার।